শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ে বাড়ি আছে না

আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো আপনারা ঢাকা দখল করবেন ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে না খালেদা যেহেতু পাস করতে পারে নাই বাংলার অঙ্ক ছাড়া শুধু বাংলার অঙ্কে উর্দু আর অঙ্কে পাস করেছিল উর্দু তো তার পেয়ারে বাথায় আর এদিকে তো অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে আমার মনে হয় সে হলো ম্যাট্রিক ফেল তার স্বামী ছিল ম্যাট্রিক পাস ছেলে যে কি পাস তা এখনো কেউ বলতে পারে না Oh, oh. শেখ পালিয়ে গেছে শেখ নাই শেখ চলে গেছে শেখ হাজরিয়া পালায় না কমিশনের ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে এত সাহস কোথা থেকে পাই আমি জিজ্ঞাসা করি ফকুর সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না